হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেকদিন পর আজকে একটি ভিডিও দিচ্ছি। আজকে ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো বুঝতে পারছেন। তো সামনে পবিত্র ঈদুল আজহা, তো এই উপলক্ষে আমি একটা ধামাকা দিচ্ছি। তো যেইগুলো হচ্ছে আপনার সেল করে থাকে সেইগুলো হচ্ছে ফ্রিতে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো এই পিসেট আপনার যে কোনো নর্মাল ছবিতে ব্যবহার করে আপনি একদম হাই কোয়ালিটি ছবি এডিট করতে পারবেন। তো চলুন দেখিয়ে দিই পিসেটগুলো। ফোনে থাকা সর্বপ্রথম চলে যাবেন লাইটরুমে। যারা লাইটরুম অ্যাপস একদম লেটেস্ট ভার্সনটা ইনস্টল করতে চাচ্ছেন বা ডাউনলোড করতে চাচ্ছেন, তো সেটাও দেখিয়ে দিব কিভাবে ডাউনলোড করবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো চলুন প্রিসেটগুলো দেখা যাক। তো গাইজ দেখতে পারলেন মানে প্রিসেটগুলো কি আগুন, ঠিক আছে? এইগুলো আমি পারচেস করছি। আর এইগুলো প্রিসেট যদি আপনি ফ্রিতে নিতে চান তাহলে কি করতে হবে, আমার ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এইখানে চলে যাবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে চলে যাবেন। সর্বপ্রথমে আপনারা আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন। তো এখান থেকে আপনারা সার্চ করবেন বিয়ে কাব্য। তো বিয়ে কাব্য সার্চ করলে দেখতে পারবেন একটা পেজ আসবে, যে এরকম পেজ আসবে। তো আপনারা এখানে হচ্ছে ফলো লেখা থাকবে, ফলো করে দিবেন এবং লাইক করে দিবেন। তো লাইক করে দেওয়ার পরে আপনারা এখানে মেসেঞ্জারে যাবেন, ঠিক আছে? মেসেঞ্জারে গিয়ে আপনারা জাস্ট হচ্ছে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমার চ্যানেলের, যে ভাইয়া প্রিসেটটা দিয়ে দেন, আমি সঙ্গে সঙ্গে মানে দিয়ে দিব আর কি, ঠিক আছে? আর যারা লাইটরুম লেটেস্ট ভার্সনটা ডাউনলোড করতে চান, তো যদি ওইভাবে কেউ না বোঝেন তাহলে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে চলে আসবেন। তো আসার পরে সার্চ বক্সে সার্চ করবেন Shaimun Tech।
তো এরকম একটা গ্রুপ দেখতে পারবেন। তো এই গ্রুপে জয়েন হবেন আপনারা। এখানে যেহেতু আমি অ্যাডমিন, আমি এখানে কোনো জয়েন এরিয়া দেখাচ্ছে না। তো এই গ্রুপে জয়েন হয়ে থাকবেন। একদম লেটেস্ট ভার্সন সব, মানে এডিট জগতে যতগুলো অ্যাপস আছে ইনশাল্লাহ সবই দিয়ে দেবো এখানে, ঠিক আছে? সব ফ্রিতে, শুধু ইনস্টল করে আপনারা ব্যবহার করবেন, এদের কোনো টাকা পয়সা দিয়ে কিনতে হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Shaimun Tech YouTube চ্যানেলের সাথে থাকুন। এবং পরবর্তী কীরকম ভিডিও চাচ্ছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।